আসসালামু আলাইকুম। আজ আমি নুরকাজী হালিমিয়া মহিলা অনলাইন মাদ্রাসার পক্ষে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী ও শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ ও আমার সহকর্মী, যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা সহ সারা বাংলাদেশে যে যেখান থেকে আমার এই লাইভ ক্লাসটি দেখছো, তোমরা সবাই বই খাতা কলম নিয়ে লাইভ ক্লাসের সামনে হাজির হয়ে লাইভ ক্লাসটি দেখো এবং তোমার বন্ধু যারা আছে তারাকে দেখার সুযোগ করে দাও। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। উপস্থাপনায় আমি আছি মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান, অধ্যায় অষ্টম, পাঠ 1 ও 2। এখানে তোমরা বই দেখতে পাচ্ছ যে অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় মিশ্রণ। দৈনন্দিন জীবনে আমরা নানা রকমের জিনিস ব্যবহার করে থাকি, এদের কোনটি বিশুদ্ধ আর কোনটি মিশ্র। মিশ্রণের মধ্যে আবার কোনটি দ্রবণ, কোনটি সাসপেনশন, আবার কোনটি কলয়েড। তো আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, পাঠ 1 ও 2, মিশ্রণ ও দ্রবণ। আমরা সকলে চিনি শরবত এবং ঝালমুড়ির সাথে কম বেশি পরিচিত।
গ্লাস বা জলে পানি দিয়ে তাতে কিছু চিনি ঢেলে চামচ দিয়ে নাড়িয়ে দিলে কিন্তু চিনি শরবত হয়ে যায়। আবার ঝালমুড়ি বানাতে হলে কিছু মুড়ি নিয়ে তাতে চানাচুর, কিছু পেঁয়াজ কুচি, মরিচের কুচি, টমেটো ইত্যাদি ভালোভাবে মেশাতে হয়। চিনি শরবত ও ঝালমুড়ি উভয় ক্ষেত্রে কিন্তু একে অধিক জিনিস আছে। এরকম একের অধিক বিভিন্ন পদার্থের সংমিশ্রণে যা পাওয়া যায় তাকে আমরা কি বলি? মিশ্রণ বলি। এখানে দেখো যে ঝালমুড়ি বানাতে কি কি লাগে, মুড়ি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো, ছোলা, এগুলোকে আমরা একসাথে মিক্স করলে কি হবে দেখো, পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি এবং ছোলা, এগুলোকে একসাথে মিক্স করলে কি হবে? এগুলো একসাথে মিশিয়ে দিলে কি হলো, কি তৈরি হলো বলো তো? তৈরি হলো এসব একসাথে মিশিয়ে তৈরি হলো ঝালমুড়ি বা মিশ্রণ। এই পাত্রগুলোতে কি কি উপকরণ দেখতে পাচ্ছ? এখানে দেখো যে বিশুদ্ধ এক গ্লাস বিশুদ্ধ পানি, লবণ, চিনি। উপরোক্ত উপকরণ দিয়ে স্যালাইন তৈরি করতে গেলে এই স্যালাইনকে বলা যায় কি বলতো? মিশ্রণ বলা যায়। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে মিশ্রণ ও দ্রবণ। একটি প্রথমে আমরা যেটা ঝালমুড়ির সাথে দেখলাম সেটা হচ্ছে মিশ্রণ, এবং পরে আমরা যেটা দেখলাম লবণ, চিনি এবং পানি দিয়ে যেটা তৈরি করা হলো সেটি হলো দ্রবণ। তাহলে আমাদের আজকের পাঠ শিরোনাম হচ্ছে কি? মিশ্রণ ও দ্রবণ। এই পাঠ শেষে তোমরা যা যা শিখবে তা হলো মিশ্রণ কি তা ব্যাখ্যা করতে পারবে, সমসত্ব মিশ্রণ ও অসমসত্ব মিশ্রণ তৈরি করতে পারবে, সমসত্ব মিশ্রণ ও অসমসত্ব মিশ্রণ চিহ্নিত করতে পারবে। এখন আমরা দেখব মিশ্রণ। সাধারণত ঝালমুড়ির মধ্যে কি কি থাকে? তোমরা এর আগে দেখলে যে ঝালমুড়ির মধ্যে কি কি থাকে। ঝালমুড়ির মধ্যে থাকে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, মুড়ি, তারপরে চানাচুর, এগুলো থাকে। তারপরে দেখো যে শরবতের মধ্যে কি কি থাকে, চিনি থাকে, পানি থাকে।
মিশ্রণ, তাহলে মিশ্রণ কাকে বলে? মিশ্রণ কাকে বলে? মিশ্রণ হচ্ছে যে আমরা সকলে শরবত ঝালমুড়ির মধ্যে কম বেশি চিনি খাইও, আবার গ্লাসে বা জলে পানি ঢেলে দিলে তাতে কিছু চিনি চামচ দিয়ে নেড়ে দিলে চিনি শরবত হয়ে যায়। আবার ঝালমুড়ি বানাতে হলে কিছু মুড়ি নিয়ে তাতে চানাচুর, কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো ইত্যাদি ভালোভাবে মিশালে চিনি শরবত ও ঝালমুড়ি উভয় ক্ষেত্রে কিন্তু একে অধিক জিনিস আছে। এইরকম একের অধিক পদার্থের সংমিশ্রণে যা পাওয়া যায় তাকে আমরা মিশ্রণ বলি। তাহলে মিশ্রণ কাকে বলি আমরা পেয়ে গেলাম। কয়েকটি বিভিন্ন পদার্থ একত্রে মিশালে যা পাওয়া যায় সেটাই হচ্ছে কি মিশ্রণ। সমসত মিশ্রণ। প্রয়োজনীয় উপকরণ। এখন সমসত মিশ্রণ তৈরি করতে গেলে কি কি প্রয়োজনীয় উপকরণ লাগে দেখো। একটি চামচের গ্লাস, একটি কাঁচের গ্লাস, চিনি চামচ ও পানি, বিশুদ্ধ পানি, পরিষ্কার চিনি। গ্লাসের পদ্ধতি দেখো কিভাবে আমরা সমসত মিশ্রণ তৈরি করব। পদ্ধতি হচ্ছে কাঁচের গ্লাসটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নাও। গ্লাসের 3/4 পানি পরিমাণ পানি নাও এবং এক চা চামচ চিনি যোগ করে নেড়ে দাও। এবার চিনির শরবতটিকে কয়েক ভাগে ভাগ করো। প্রতিটি ভাগ থেকে এক চামচ করে রেখে খেয়ে দেখো। মিশ্রণটি দুটি ভাগে ভাগ করে এবং প্রতি ভাগে স্বাদ গ্রহণ করে এবং নিজের প্রশ্নগুলো উত্তর দাও। এটা মিশ্রণ উত্তর। মিশ্রণ হচ্ছে কি উপাদানগুলো আলাদা দেখা যায় কি? এটা হচ্ছে কি তোমরা পর্যবেক্ষণটি করে তোমরা সেই উত্তরটি লিখে নিবে, কেমন? উত্তরগুলো পৃথক করা যায় কি? প্রতিটি ভাগ কি একই রকম মিষ্টি? তোমাদের এটা এইভাবে ছক তৈরি করে তোমরা সেই উত্তরগুলো উত্তর দাও, প্রশ্নগুলো উত্তর দাও। এখানে দেখো চিনিকে আলাদা করে দেখতে পাচ্ছ কি? পাচ্ছে না, কারণ চিনি পানিতে দ্রবীভূত হয়ে গেছে। প্রতিটি ভাগ কি একই রকম মিষ্টি? হ্যাঁ, প্রতিটি ভাগ একই রকম মিষ্টি। কারণ হলো চিনির শরবত চিনির কণাগুলো পানি সমানভাবে, সুষমভাবে অথবা সমানভাবে বিন্যস্ত আছে। চিনির শরবতের মধ্যে যে সমস্ত মিশ্রণ উপাদানগুলো সুষমভাবে বন্টিত থাকে এবং একটি উপাদান থেকে আরেকটিকে সহজে আলাদা করা যায় না, তাদেরকে দ্রবণ বা সমসত মিশ্রণ বলা হয়। অর্থাৎ দ্রবণসমূহ এক বিশেষ ধরনের মিশ্রণ। এবং এখন তোমরা পানিতে লবণ, গ্লুকোজ, ফলের রস যোগ করে দেখো প্রাপ্ত মিশ্রণগুলো সমসত মিশ্রণ বা দ্রবণ কিনা। তোমরা এই পরীক্ষাটি নিজে নিজে করতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল এখন তোমাদের প্রশ্নগুলো ঠিক আছে কি না তোমরা তোমাদের প্রশ্নের সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। এখানে দেখো যে উপাদানগুলো আলাদা দেখা যায় কি না, তারপরে দেখো যে উপাদানগুলো পৃথক করা যায় কি না, প্রতিটি ভাগ কি একই রকম মিষ্টি? হ্যাঁ। কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলোর অনুপাত সুষমভাবে বিন্যস্ত থাকলে তাকে মিশ্রণ বা সমসত মিশ্রণ বলা হয়। শিক্ষার্থীরা, তোমাদের একটি কাজ, সে কাজটি তোমরা খাতায় লিখে নাও। মিশ্রণ কাকে বলে, সমসত মিশ্রণ কাকে বলে? নিশ্চয় তোমরা পারবে। তোমাদের পূর্বে যে উত্তরগুলো পড়াইলাম সেখানে নিশ্চয়ই তোমরা শুনেছ এবং আমি আলোচনা করেছি, দেখেছ। কয়েকটি ভিন্ন পদার্থ একত্রে মেশালে যা পাওয়া যায়। এখানে দেখো যে আমি আবার তোমাদের সহজ করে দেওয়ার জন্য উত্তরগুলো দিয়ে দিয়েছি। সেই উত্তরগুলো মিশ্রণ কাকে বলে? কয়েকটি বিভিন্ন পদার্থ একত্রে মিশালে যা পাওয়া যায় সেটি হচ্ছে মিশ্রণ। তারপরে দেখা যায় সমসত মিশ্রণ কাকে বলে? কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলোর অনুপাত সসমভাবে বিন্যস্ত থাকে তাকে সমসত মিশ্রণ বলে। এখন আমরা দেখব অসমসত মিশ্রণ। প্রয়োজনীয় উপকরণ কি কি লাগে? চাল, একটি বাটি, মুড়ি, চানাচুর, পেঁয়াজ কুচি, চাল, ডাল। এখানে চাল ডাল দিয়ে কি করেছে? অসমসত মিশ্রণ তৈরি করেছে। এখানে দেখো যে প্রয়োজনীয় উপকরণ আছে কি চাল এবং ডাল। অল্প পরিমাণ চাল ও ডাল নিয়ে মিশ্রণ তৈরি করো। মিশ্রণটিকে সমান দুই ভাগে ভাগ করে এবং প্রশ্নগুলোর উত্তর দাও। মিশ্রণ এবং উত্তর ছক যেভাবে আছে ঠিক সেইভাবে ছকটি তোমরা খাতায় লিখে এই ছকটি পূরণ করো। মিশ্রণ হলো উপাদানগুলো আলাদা দেখা যায় কি? উত্তর তোমরা লিখবে এখানে। তারপরে দেখা যায় উপাদানগুলো পৃথক করা যায় কি? প্রতিটি ভাগে কি একই রকম চাল ও ডাল আছে?
সুপ্রিয় শিক্ষার্থী, এবার তোমরা তোমাদের উত্তরের সাথে আমি যে উত্তর করেছি সেটা তোমরা মিলিয়ে নাও। এখানে দেখা যায় মিশ্রণ উপাদানগুলো আলাদা দেখা যায় কি? হ্যাঁ। তারপরে দেখো যে উপাদানগুলো পৃথক করা যায় কি? হ্যাঁ। প্রতিটি ভাগে কি একই রকম পরিমাণ চাল বা ডাল আছে? না। কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলো অনুপাত সুষমভাবে বন্টিত না থাকলে তাকে অসমসত মিশ্রণ বলে। তাহলে তোমরা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছো যে অসমসত মিশ্রণ কাকে বলে। কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলো অনুপাত সুষমভাবে বন্টিত না থাকলে তাকে অসমসত মিশ্রণ বলে। সুপ্রিয় শিক্ষার্থী, এবার দেখো শরবত কি সমসত মিশ্রণ, চানাচুর কেন অসমসত মিশ্রণ? এখানে দেখো যে শরবত কি সমসত মিশ্রণ? হ্যাঁ, কারণ চিনি ও পানি শরবতের সর্বত্রই সমানভাবে থাকে। যখন শরবত আমরা তৈরি করতে যাই তখন চিনি এবং পানি পরিপূর্ণভাবে কি হয়? মিশ্রিত হয়ে যায়, সর্বত্রই সমানভাবে মিশ্রিত হয়ে যায়, এই জন্য শরবত সমসত মিশ্রণ। আর এখানে দেখা যায় চানাচুর, চানাচুর কেন অসমসত মিশ্রণ? চানাচুর অসমসত মিশ্রণ না, কারণ চানাচুর উপাদানগুলো সর্বত্র সমানভাবে থাকে না। এখানে যে আমরা চানাচুর ঝালমুড়ি যদি তৈরি করতে যাই তাহলে দেখা যায় যে যখন আমরা ওই ঝালমুড়ি তৈরি করি তখন কিন্তু সমান ভাগে চানাচুরের উপাদান বা যে উপাদানগুলো ঝালমুড়ি তৈরি করতে লাগে সেগুলো পরিমাণ থাকে না, সেটি হচ্ছে কি অসমসত মিশ্রণ। শিক্ষার্থীরা, এবার তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন তোমরা দেখো যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা এবার দেখো যে বহু নির্বাচনী প্রশ্ন। প্রশ্ন 1, একাধিক বিশুদ্ধ পদার্থের সংমিশ্রণকে কি বলে বলতো শিক্ষার্থীরা? ক দ্রবণ, খ দ্রবণ, গ দ্রবণ, ঘ দ্রাবণ। কোনটা হবে বলো তো শিক্ষার্থীরা? তোমরা চেষ্টা করো।
শিক্ষার্থীরা, এবার তোমাদের প্রশ্নের সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। এখানে কোনটা হবে বলো তো? দ্রবণ হবে না, দ্রব হবে না, কি হবে? উত্তর হবে মিশ্রণ। এবার প্রশ্ন 2, পানি ও গ্লুকোজের মিশ্রণের উপাদানগুলো 1. সুষমভাবে বন্টিত, 2. পরস্পর থেকে সহজে পৃথকযোগ্য, 3. পরস্পর থেকে সহজে পৃথকযোগ্য নয়। নিচের কোনটি সঠিক? এখানে ক 1, খ 2, গ 1 ও 2, ঘ 1 ও 3। কোনটা হবে বলো তো শিক্ষার্থীরা? তোমরা একটু মনোযোগ সহকারে চিন্তা করে বলো তো কোনটা হবে। বলো তো শিক্ষার্থীরা, চেষ্টা করো। 1, ক, খ হয়নি, গ না হয়নি, ঘ, ঘ 1 ও 3। সুপ্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের আমি যে পাঠ নিয়ে আলোচনা করলাম সে পাঠের উপর তোমাদের ছোট ছোট প্রশ্নের মাধ্যমে মূল্যায়ন করব। মিশ্রণ কি নিশ্চয় তোমরা পারবে। মিশ্রণ কত প্রকার ও কি কি নিশ্চয় পারবে। সমসত মিশ্রণ কি নিশ্চয় পারবে। অসমসত মিশ্রণ কি নিশ্চয় পারবে। এবার দেখো, আমি তোমাদের সুবিধার জন্য এখানে উত্তরগুলো লিখে নিয়েছি। দেখো, মিশ্রণ কি? কয়েকটি বিভিন্ন পদার্থ একত্রে মিশালে যা পাওয়া যায় সেটি হলো মিশ্রণ। তারপরে দেখো, মিশ্রণ কত প্রকার ও কি কি? মিশ্রণ হলো দুই প্রকার, যথা সমসত মিশ্রণ, অসমসত মিশ্রণ। সমসত মিশ্রণ কি? কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলোর অনুপাত সুষমভাবে বিন্যস্ত থাকলে তাকে সমসত মিশ্রণ বলে। অসমসত মিশ্রণ কি? কোনো মিশ্রণকে যতই ভাগ করা হোক না কেন উপাদানগুলোর অনুপাত সুষমভাবে বন্টিত না থাকলে তাকে অসমসত মিশ্রণ বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা তাহলে নিশ্চয় বুঝতে পেরেছ। এবার আমরা এই পাঠে যে কতগুলো গুরুত্বপূর্ণ শব্দসমূহ শিখলাম তা হলো মিশ্রণ, দ্রবণ, সমসত মিশ্রণ, অসমসত মিশ্রণ।
সুপ্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের আমি বাড়ির কাজ দেবো। সেই বাড়ির কাজটি তোমরা খাতায় লিখে নাও। খাতায় লিখে অনুশীলন করবে এবং যখন তোমাদের প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা তোমাদের স্ব স্ব বিষয় শিক্ষককে সেই বাড়ির কাজটি দেখাবে। বাড়ির কাজটি হলো পানিতে মাটি আটা পাউডার যোগ করে দেখো এবং পর্যবেক্ষণ করে খাতায় লিখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই খাতায় বাড়ির কাজটি লিখেছো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। আর কোনো প্রশ্ন যদি থাকে তোমাদের, তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা আমাকে জানাতে পারো। পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ঘরে থেকো। স্বাস্থ্যবিধি মেনে পড়ালেখা করো। প্রয়োজন ছাড়া তোমরা বাইরে যাবে না। সাবান দিয়ে তোমরা হাত দিয়ে পরিষ্কার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।